মাদের মেয়েকে বিদায় দিতে যেমনটা কষ্ট হয়, আমাদেরও ঠিক তেমনই মাকে বিদায় দিতে কষ্ট হয়। আসলে এটা অনেক কষ্টের অনুভূতি, তারপরেও মা আমাদের মাঝে এত এই যে 4 দিন ধরে ছিলেন উনি, আমরা এত আনন্দ করেছি। আসলে মাকে বিদায় দিতে তো কষ্টই লাগে, যেমন মাদের মেয়েকে বিদায় দিতে যেমনটা কষ্ট হয়, আমাদেরও ঠিক তেমনই মাকে বিদায় দিতে কষ্ট হয়। এই সিঁদুর খেলাটা অনেক ভালো লেগেছে আমার। আর মা হচ্ছে আমাদের মাঝে আছেন, আমরা এবার আজকে বিদায় আরতি করলাম মায়ের, অনেক ভালো লেগেছে।
আমাদের সিঁদুর দানের মাধ্যম দিয়ে শেষ হচ্ছে, এখনো আমাদের বিসর্জন এইমাত্র এখন হবে। মা আসছে হাতিতে, এবার যাচ্ছে দোলাই। সিঁদুর মনে করেন যে মা একটা শাখা সিঁদুর, স্বামীর একটা বন্ধন আছে, এই জন্য মা সিঁদুর দিয়ে যাচ্ছে সবাইকে, শাখা সিঁদুর স্বামীর ইয়া।
আজকে আমাদের দশমী, আমরা মাকে বিদায় জানাই এবং সিঁদুর সাহিত করি, সবাইকে সিঁদুর খেলি, এটাই আমাদের আনন্দ। আমাদের এই মুহূর্তটা খুব কষ্ট লাগে, মাকে বিদায় দিই, আবার পরের বছর মা আবার আমাদের মাঝে ফিরে আসে। স্বামী সন্তানের এবং সবার মঙ্গলের জন্য প্রার্থনা করি।
সিঁদুর খেলাটা সবচেয়ে মজার খেলা। আমরা সিঁদুর খেলি একটা কারণ আছে, আমাদের মেয়েদের শাখা সিঁদুরটাই হচ্ছে সবচেয়ে অমূল্য সম্পদ আমাদের হিন্দু শাস্ত্রে।
মন্দিরে যাব না।